530 3047, একটা কাজ করতেছি, এটার পরে কথা বল। 53047534 53 530 53047 534, এইটাতে আটকে গেছে। কত কত?
8/1/2000।
8/1/2000। 2000 টাকা সেট করি, ঠিক আছে। তাহলে ফর্ম নাম্বার আমাদের ঠিক, ফর্ম নাম্বারটা একটু মিল আছে না, আজাইরা মানুষ একটু মিলে। আচ্ছা,
530 7534
জন্ম তারিখ কাটা চাইব, জন্ম তারিখটা কাটা চাইব,
7534, ঠিক আছে। 8/1/2000,
ভালো করে মিলে। আচ্ছা,
ঠিক আছে, 8/1/2000।
ওকে, তো
ছোট না ডিউ।
ঠিক আছে। ও সরি, এটা ঠিক করতে হবে লাস্টেরটা আবার মিলে DGRFLU2HU শুরু করতে হবে। দর্শকবৃন্দ, এই যে আমরা তখন যে ঘাটাঘাটি করলাম, এর চূড়ান্ত পর্যায়ে আমরা চলে এসেছি। এই দেখেন, এই সে ভোটারের তথ্য, ভোটারের তথ্যের মধ্যে কি আছে, যে ভোটারের নাম আছে, এনআইডি কার্ডের নাম্বারটা আছে, ক্রমিক নাম্বার আছে, ভোটার এলাকা আছে, ভোটার নম্বর আছে, ভোট কেন্দ্র, যে কোথায় আপনি গিয়ে ভোট দিবেন। তা এখন আমরা এইখান থেকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের একটা ছবি তোলা, ছবি প্রিন্ট করা, যেন আমরা উভয় পৃষ্ঠা ছবিটা দিয়ে ল্যামিনেটিং করে এটাকে আমরা একটা আইডি কার্ড হিসেবে চালিয়ে নিতে পারি। কারণ আপনার যদি ম্যানুয়ালি আইডি কার্ড নাও থাকে, বাট আপনার আইডি কার্ডের নাম্বারটা থাকে, ওইটা দিয়ে কিন্তু সবকিছু ভেরিফাই করা যায় দর্শকবৃন্দ। তাহলে আমরা কথা না বাড়িয়ে এখানে কাজ শুরু করিয়ে দিই। আমরা আইডি কার্ডের যে নাম্বারটা আছে এটা আমরা কপি করে রেখে দিব একটা নোটপ্যাডে। এই হচ্ছে আমাদের এনআইডি কার্ডের নাম্বার। এখন আমরা এই এনআইডি কার্ডের নাম্বারের মাধ্যমে আমরা এখন এনআইডি কার্ডের ছবি কালেকশন করব দর্শকবৃন্দ।
এখন আমরা এখান থেকে দর্শকবিন্দু, এখান থেকে আমরা রেজিস্টারে যেতে হবে আমাদেরকে। তো রেজিস্টারে যে যে ফর্মালিটিস গুলো আছে এগুলো আমরা আগে ফিল আপ করতে হবে। দেন আমরা আমাদের কাঙ্ক্ষিত এনআইডি কার্ডের যে ইমেজ গুলা ওগুলো আমরা পাবো দর্শকবিন্দু। এখানে দেখেন এখানে কি চেয়েছে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, এনআইডি অথবা ইউজার নেম এখানে চেয়েছে, আর হচ্ছে কি এখানে একটা পাসওয়ার্ড চেয়েছে। তাহলে আমরা আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা তো আমরা এখানে কপি করে রেখেছিলাম, তাহলে আমরা এনআইডি কার্ডের নাম্বারটা এখান থেকে কপি করে এনআইডি নাম্বার এই জায়গাটাতে আমরা পেস্ট করে দিব। আর পাসওয়ার্ড দর্শকবিন্দু আমরা একটা পাসওয়ার্ড আগে এখান থেকে সিলেকশন করে নিই, পাসওয়ার্ডটা আমরা সিলেকশন করে নিই। এই হচ্ছে গিয়ে আমাদের পাসওয়ার্ড আকাশ 123$#। তাহলে এই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে কপি করি, কপি করে আমরা এখন ওইখানে গিয়ে এই পাসওয়ার্ডের জায়গাতে এটাকে আমরা পেস্ট করে দিব দর্শকবিন্দু। তাহলে আমরা এখন দেখি যে আমরা লগ ইন করতে পারি কিনা। এখানে ছবিতে প্রদর্শিত কোডটি ব্যবহার করুন, তার মানে হচ্ছে এখানে যে ক্যাপচা দেওয়া আছে দর্শকবিন্দু একটা, এই ক্যাপচাটা বুঝতে হলে কিন্তু অনেক গভীরে যেতে হবে, অনেক কাছাকাছি যে আপনারা ক্যাপচাটা দেখতে পারবেন। তাহলে আমরা আমাদের ক্যাপচাটি এখানে টাইপ করে ফেলি, আমরা আমাদের ক্যাপচাটি ফিল আপ করে ফেলেছি দর্শকবিন্দু। দর্শকবিন্দু আমরা যে এনআইডি কার্ডের নাম্বারটি পেয়েছি, এখন এই এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে, লগ ইন করার পরে দেন আমরা আমাদের কাঙ্ক্ষিত ইমেজটি পেয়ে যাব আমাদের ন্যাশনাল আইডি কার্ডে। তাহলে আমরা এখন আমাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা ব্যবহার করে আমরা এখন একটি রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবো দর্শকবৃন্দ। তাহলে এই যে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর চেয়েছে অথবা ফর্ম নাম্বার, আপনার কাছে যদি ফর্ম নাম্বার থাকে ওইটাও দিতে পারেন যদি কেউ এনআইডি কার্ডের নাম্বারটা কালেকশন করতে না পারেন। তো আমরা যেহেতু কালেকশন করে ফেলেছি আমরা এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিব। আর হচ্ছে গিয়ে আমাদের এটা এখন হচ্ছে গিয়ে আমাদের জন্ম তারিখ দর্শক বিন্দু, আমরা জন্ম তারিখটা খুব সুন্দরভাবে এখানে আমরা বসিয়ে দিব। তাহলে আমরা জন্ম তারিখটা আমরা বসিয়ে দিয়েছি। এখন ক্যাপচা ফিল আপ করার সময় অনেক অ্যাটেনশন দিবেন আপনারা, কারণ তারা যে ক্যাপচা গুলা দিয়েছে এমন ভাবে দিয়েছে যেটা স্পষ্ট না, যাদের চোখে হালকা পাতলা প্রবলেম থাকে তারা কিন্তু এটা দেখবে না। তাই আপনারা খুব সুন্দরভাবে আগে ক্যাপচাটা দেখবেন, দেখার পরে তারপরে আপনারা এটাকে ইম্পোর্ট করবেন। এখন আমাদের এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, ইভেন আমরা একটা ক্যাপচা এখানে বসিয়েছি। তাহলে আমরা পুরো ব্যাপারটাকে এখন এখান থেকে সাবমিট করে ফেলবো। দর্শকবৃন্দ, নটে নামাজ আমরা খাইলেছি নাকি? আচ্ছা বাইরে দিয়ে যান। 7 কি 7, হ্যাঁ এতক্ষণ হয়েছে রেজিস্টার। তো দর্শকবৃন্দ দেখেন আমরা আমাদের এখানে সবগুলা ইনফরমেশন এখানে আমরা দিয়ে দিয়েছি, যার কারণে আমাদের অ্যাকাউন্টের রেজিস্টারটা চালু হয়ে গিয়েছে। দর্শকবৃন্দ, এখানে এনআইডি কার্ডের নাম্বার আমরা দিয়েছি, এখানে আমরা জন্ম তারিখ দিয়েছি, ইভেন আমরা অস্পষ্ট যে ক্যাপচাটা তারা প্রোভাইড করেছে ওই অস্পষ্ট ক্যাপচাটাও আমরা এখানে দিয়ে দিয়েছি। তাহলে আমাদের অ্যাকাউন্টটা এখন রেজিস্টার হয়ে গিয়েছে। তাহলে আমরা এখন এটাতে বহালে ক্লিক করব, বহাল। হ্যাঁ, এই যে আমাদের অ্যাকাউন্টের যাবতীয় ইনফরমেশন কিন্তু দর্শকবৃন্দ এখানে চলে এসেছে। তাহলে এখান থেকে আমরা এগুলা সেট আপ করতে পারবো। যেমন বিভাগ হচ্ছে আমাদের কুমিল্লার বিভাগ হচ্ছে চট্টগ্রাম, জেলা হয়েছে গিয়ে আমাদের কুমিল্লা, জেলা হচ্ছে আমাদের কুমিল্লা বসাইলাম। তারপরে উপজেলা, উপজেলা আমাদের এটা কুমিল্লাই পড়েছে, কুমিল্লা আদর্শ সদর পড়েছে উপজেলা। আর স্থায়ী ঠিকানাটা আমরা এখন এখান থেকে দিব, যে এখানে বিভাগটা চট্টগ্রাম আর জেলাটা হচ্ছে আমাদের কুমিল্লা। দেন এখানে উপজেলাটা হবে আমাদের কুমিল্লা আদর্শ সদর। তাহলে দর্শকবৃন্দ আমাদের এই ফর্মটি পুরো পূরণ করা শেষ হয়ে গিয়েছে। আমরা এখন পরবর্তী স্টেজে যেয়ে দেখবো যে কি আছে ওইখানে। পরবর্তীতে দেখেন এখানে একটা মোবাইল নাম্বার ব্যবহার করা হয়েছে। এই মোবাইল নাম্বারটা চাইলে আপনারা পরিবর্তনও করতে পারবেন, এখান থেকে মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন, অথবা কেউ যদি পরিবর্তন করতে না চান তাহলে এই নাম্বারে আপনারা এই মুহূর্তে এখন একটা টেক্সট পাবেন, ওই টেক্সটটা বসিয়ে দিলে আমাদের প্রসেসিং কমপ্লিট হবে। এখানে দেখেন বার্তা পাঠান একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটা SMS যাবে। আর যদি মোবাইল পরিবর্তন করতে চান তাহলে এখানে মোবাইল নাম্বারটা আপনারা পরিবর্তন করতে পারবেন। আচ্ছা দর্শকবৃন্দ দেখেন এখন আমরা এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা শুধু আমাদের কোড ভেরিফিকেশন করব। তো আমি কোড ভেরিফিকেশনের জন্য একটু আগে নাম্বার বসিয়ে দিয়েছি, ওই নাম্বারে কোড চলে গিয়েছে। এখন আমরা কোডটি এখানে এনেছি। এখন আমরা এখান থেকে বহালে ক্লিক করব। দেখেন, প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আমরা যে এইখানে যে একটা কিউআর একটা কোড পেয়ে গিয়েছি, কিউআর স্ক্যান যাকে বলে, কিউআর এটা করতে হলে আমাদের মোবাইলে আমাদের এনআইডি ওয়ালেট নামক একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, তারপর এটা স্ক্যান করতে হবে। এরপর পরই আমরা যে আমাদের কাঙ্ক্ষিত ইমেজটি আমরা পেতে পারবো। দর্শক এইখানে দেখেন, এখানে আমাদের তিনটে স্টেপ তারা চেয়েছে। এক নাম্বারটা হচ্ছে ইউজার নেম, যে ইউজার নেমটা আপনি ব্যবহার করেছেন। তারপরটা হচ্ছে গিয়ে পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ড লিখুন, মানে ওই পাসওয়ার্ডটা আবার লিখতে হবে। এরপরে আমরা আমাদের পরবর্তী স্টেজে যাচ্ছি। তো আমাদের ইউজার নেমটা আমরা প্রপারলি নিয়ে নেই এখানে, তারপরে আমরা পরবর্তী স্টেজে যাব। তো দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের ইউজার নেমটি দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং পুনরায় পাসওয়ার্ড এন্ট্রি করা লাগে ওইটাও দিয়ে দিয়েছি। তো আমাদের সবগুলো স্টেপ এখানে শেষ হয়ে গিয়েছে। তাহলে আমরা এখন এখানে আপডেটে ক্লিক করব দর্শকবৃন্দ। তাহলে আমরা আমাদের ইংরেজিতে দিয়ে দিয়েছি, আর ইউজার নেমের পাশে কোনো ফাঁক থাকা চলবে না, মানে কোনো স্পেস নেই, ঠিক আছে। এইভাবে করতে হলে ইউজার নেমটা দিতে পারবেন দর্শকবৃন্দ। তাহলে আমরা এখন আমাদের মোটামুটি একটা স্ট্রং একটা ইউজার নেম এখানে দিয়ে দিয়েছি দর্শকবৃন্দ, যেন কেউ এটাকে আমাদের হ্যাক না করতে পারে। তাহলে আমরা আমাদের পরবর্তী স্টেজে যাই, আপডেটে যাই। আপনারা দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছেন যে একটু মিসম্যাচিং হলে যে কি ভোগান্তির শিকার হওয়া লাগে। তো এই জন্য আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবগুলা জিনিস এই যে আমাদের ভিডিও দেখে পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসটা শিখে রাখবেন, তাহলে আপনাদের এরকম কাজটা করতে এত কষ্ট হবে না। তা আমরা সব ফিল আপ করেছি, আমরা এখন আপডেটে চলে যাব। এই যে দর্শক বিন্দু দেখেন আমাদের আপডেটটা চলে এসেছে এখানে। তো এই হচ্ছে কি আমাদের মূলত প্রোফাইল। এই যে খন্দকার আকাশ এনআইডি নাম্বার এখানে দেওয়া আছে, এটা হচ্ছে ওর মূলত ওর মেইন প্রোফাইলটা। তো এইখান থেকে আমাদের টার্গেট হয়েছে কি আমরা ন্যাশনাল আইডি কার্ডের ছবিগুলো ডাউনলোড করব। এমনকি ওই ছবিগুলা আপনাদেরকে পার্সোনাল একটা রিকোয়েস্ট আপনাদের কাছে রাখি যে ছবিটা যে প্রিন্ট আউট করবেন একটু শক্তপোক্ত মোটা কাগজে করবেন, কারণ কিছু কিছু কম্পিউটার দোকানে বা স্টুডিওতে গেলে দেখা গেছে মোটা কাগজে পাসপোর্ট সাইজের ছবি তারা তৈরি করে। ওই যে মোটা কাগজে পাসপোর্ট সাইজের ছবিটা তৈরি করে, ওই মোটা কাগজটাই আপনারা বলবেন যে আমাকে মোটা কাগজে প্রিন্ট দিয়ে দিতে, তাহলে আপনাকে মোটা কাগজে প্রিন্ট দিয়ে দিলে জিনিসটা শক্তপোক্ত হলো। এর উপর আরেকটা কথা আছে, এর উপরে আরো শক্তপোক্ত করতে চাইলে আপনার এই যে আইডি কার্ডটা আপনি বের করেছেন প্রিন্ট আউট করে, এটারে খুব সুন্দরভাবে ল্যামিনেটিং করতে হবে। ল্যামিনেটিং করার পরে আইডি কার্ডের নির্দিষ্ট কিছু বক্স পাওয়া যায়, 50 থেকে 80 টাকার মধ্যে এই বক্সটা আপনারা পেয়ে যাবেন। এই আপনাদের তৈরি করা আইডি কার্ডটা যেটার উভয় পৃষ্ঠাতে ইমেজ থাকবে, হ্যাঁ, ওই আইডি কার্ডটা যেটা ল্যামিনেটিং করিয়েছেন ওইটা ওই আইডি কার্ডের বক্সের মধ্যে রাখবেন এবং নিয়মিত সাথে ক্যারি করবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে যেহেতু যাতে আপনি আইডি কার্ডটা শু করে ওইখান থেকে ওই দুর্ঘটনা কবল থেকে নিজেকে উদ্ধার করতে পারেন দর্শকবৃন্দ। তো আমরা এখন কথা না বাড়িয়ে ডাউনলোডে সরাসরি চলে যাবো। এখানে ডাউনলোড অপশন আমরা ক্লিক করলাম, এই যে দেখেন এখানে আমাদের সব চলে এসেছে। এই তো দর্শকবৃন্দ দেখেন আমরা অলরেডি কিন্তু এখানে দুইবার ডাউনলোড করে ফেলেছি। হ্যাঁ, তো অলরেডি দুইবার ডাউনলোড করে ফেলেছি, সমস্যা নাই। তো আমরা একটা দেখবো, এখানে একটাই আমরা রাখবো, ওইটা থেকে আমরা প্রিন্ট করবো দর্শকবৃন্দ। তাহলে আমরা দেখি এটা কোথায় আছে। তো এইটা ডাউনলোডে থাকার কথা। এই যে দেখেন দর্শকবৃন্দ, দুইটা আমরা এখানে ডাউনলোডে বাই মিস্টেক দুইটা আমরা ডাউনলোড করে ফেলেছি। এখন একটা পিডিএফ ফরম্যাটে জিনিসটা আছে। এখন আপনার পিসিতে বা মোবাইলে যদি পিডিএফ রিডার না থাকে তাহলে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন না। তা আমার মোবাইলে কিন্তু পিডিএফ এর একটা রিডার আছে, তাই আমি এটা ওপেন করতে পারবো। আর পিডিএফ এর রিডারের লিংক আমরা কিন্তু এই ডেসক্রিপশনে দিয়ে দিব দর্শকবৃন্দ। এই হচ্ছে দর্শকবৃন্দ দেখেন, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই আইডি কার্ড। এখন আমরা এটা তো পিডিএফ মোডে আছে, তো পিডিএফ মোডে থাকলে অনেক সমস্যা হয়ে থাকে দর্শকবৃন্দ। তো আমরা এটা আপনারা আবার এটা স্ক্রিনশটও নিতে পারেন। তো স্ক্রিনশট নিলে আসলে জিনিসটা ফেটে যায়, এত সুন্দর থাকে না। তাহলে সবচেয়ে বেস্ট হয়েছে আপনারা যদি এটাকে পিডিএফ ফরম্যাট থেকে এটাকে জেপিজি ফরম্যাটে করেন, তাহলে আকর্ষণীয় একটা আপনারা ছবি পাবেন। এমনকি ওই ছবিটা দিয়ে আপনারা ইজিলি আপনারা আইডি কার্ড মেক করে ওইটা ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এই পর্যন্ত আমরা ল্যাপটপে আপনাদেরকে কাজগুলো দেখিয়েছি। এখন দর্শকবৃন্দ, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই যে পিডিএফ ফরম্যাটটা আছে, এই পিডিএফ ফরম্যাটের থেকে আমরা সরাসরি এটা জেপিইজি ফরম্যাটে কনভার্ট করব। দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আর একটু কাজ আছে, ওই কাজটা আপনাদেরকে দেখিয়ে আমরা আজকের মতো বিদায় নিব দর্শকবৃন্দ।
দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ আপনাদেরকে ল্যাপটপের মাধ্যমে দেখিয়েছি, সম্পূর্ণ আইডি কার্ডটি আমরা ল্যাপটপের মাধ্যমে দেখিয়েছি। আমরা ওইটা ডাউনলোডও করেছি, কিন্তু ওইটা পিডিএফ রিডার ছাড়া ওপেন করা সম্ভব না। আসলে অনেকের কাছেই পিডিএফ রিডারটা থাকে না, অনেকের ল্যাপটপও থাকে না, আবার অনেকের মোবাইলেও থাকে না। তা আমরা এখন পিডিএফ রিডারের ওইটাও আমরা দেখাবো যে কি। দর্শক কিন্তু আমরা এতক্ষণ ল্যাপটপে ছিলাম, আর ল্যাপটপে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই ন্যাশনাল আইডি কার্ডের ছবি বের করে ফেলেছি। তো এখন সমস্যা একটাই যে আমরা যে বের করেছি ওইটা পিডিএফ ফরম্যাটের। পিডিএফ ফরম্যাটের ফাইল কিন্তু অনেক ল্যাপটপও চলে না, ইভেন অনেক মোবাইলও চলে না, কারণ ওইটার একটা পিডিএফ আলাদা একটা রিডার থাকা লাগে, তাহলে ওইটা চলবে। তো ওইটার জন্য আমরা দর্শকবৃন্দ আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা পিসিতে পিডিএফ রিডারটা পাবেন, কিভাবে আপনারা পিডিএফ রিডারটা পাবেন। তো ওই প্রসেসটা আমরা আস্তে আস্তে দেখাই দর্শকবৃন্দ। এই মুহূর্তে আমাদের টার্গেট হচ্ছে আমাদের যে ন্যাশনাল আইডি কার্ডের ইমেজগুলো আমরা ডাউনলোড করব এখন। তো এই জন্য দর্শকবৃন্দ আমরা পিসিতে একটা শেয়ারিট আমরা ম্যানেজ করেছি, পিসিতে একটা শেয়ারিট একটা সফটওয়্যার, আর পাশাপাশি আমাদের মোবাইলে শেয়ারিট একটা সফটওয়্যার আছে। তো এখন আমরা পিসির সাথে আমাদের মোবাইলটারে কানেক্টেড করাবো। তো এই জন্য আপনারা দর্শকবৃন্দ দেখেন আমি সেন্ড বাটন করলাম ফার্স্টলি, জাস্ট ওটার সাথে অ্যাড হওয়ার জন্য। তো এখানে ধরেন সাপোজ আমরা কয়েক ভিডিও পাঠাবো এখানে, সাপোজ হ্যাঁ যে কোনো ধরেন সাপোজ একটা ছোট্ট একটা এই ভিডিওটা আমরা এখান থেকে পাঠাবো। তাহলে আমরা সেন্ড বাটনে ক্লিক করি। এইখানে দেখেন দর্শকবিন্দু স্ক্যান হচ্ছে অটোমেটিক্যালি। তো অটোমেটিক্যালি যদি পাওয়া যায় খুবই ভালো, কিন্তু অটোমেটিকভাবে পাওয়াটা অনেকটা দুষ্কর দর্শকবিন্দু। তাই আমরা আমাদের ল্যাপটপের কিউআর কোডটা আমরা এখন এখান থেকে আমরা স্ক্যান করব আমাদের কম্পিউটার, আমাদের মোবাইলের মাধ্যমে। তাহলে আমরা আগে সুন্দরভাবে এটা স্ক্যান করে ফেলি। এই যে দেখেন দর্শকবিন্দু, এটা কিন্তু আমাদের পিসির সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। তো দর্শকবিন্দু এটা আবারও স্ক্যান চাইতেছে, আরেকবার আমরা স্ক্যান করেছি। তো আপনারা এখানে 2 নম্বরটা ইয়ে করবেন যে বায়া ল্যান যেটা আছে ওইটারে সিলেক্ট করে আপনারা ওকে দিবেন। এই যে দর্শকবিন্দু আমাদের ল্যাপটপের সাথে আমাদের মোবাইলের কিন্তু কানেকশনটা এখন চলে এসেছে। তাহলে আমরা এখন আমাদের যেই তাহলে এখন আমরা আমাদের যেই ন্যাশনাল আইডি কার্ডের দুইটা ইমেজ পেয়েছিলাম, ওই দুইটা ইমেজ আমরা এখন আপাতত আমাদের মোবাইলে আনবো শেয়ারিটের মাধ্যমে। পরে এইটাকে পিডিএফ টু জেপিজি কনভার্টারে কনভার্ট করে জেপিজি আকারে আনবো দর্শকবৃন্দ। তাহলে আমরা এখন আপাতত ছবিগুলো এখানে নিয়ে আসি। এই যে দর্শকবিন্দু দেখেন আপনারা, আমরা একটা পিডিএফ যে ফর্মটা আমরা ডাউনলোড করেছি ওইটা আমরা পিসির মাধ্যমে আমাদের মোবাইলে নিয়ে এসে পড়েছি। এ হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত সেই ইমেজটি যেটা পিডিএফ আকারে আছে। এখন আমরা আপাতত আপনাদেরকে একটু শো করাচ্ছি। এই যে দেখেন এখানে এমপিএস একটা সফটওয়্যার আছে, আমরা এই সফটওয়্যারটা ইউজ করব এখানে।
এই যে দেখেন দর্শকবিন্দু, খুব সুন্দরভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করার পর খুব সুন্দরভাবে আমাদের দুইটা ইমেজ এখানে চলে এসেছে। তো দর্শকবিন্দু, আমরা এটুকুতে হ্যাপি না, আমরা এটাকে টোটালি আমরা এটাকে জেপিজি ফরম্যাটে বানাতে চাচ্ছি দর্শকবিন্দু। তো জেপিজি ফরম্যাটে বানাইতে হইলে এখানে একটা অ্যাপস আছে, অ্যাপসটার নাম হচ্ছে দর্শকবিন্দু PDF to JPG converter. তো ওইটাতে আপনারা যাবেন, ওইটা প্লে স্টোরে সার্চ দিলে ওইটা পাবেন। তো আমরা এখন ওই সফটওয়্যারে চলে যাচ্ছি। এখন ওই সফটওয়্যারটা লোডিং নিচ্ছে দর্শকবিন্দু। লোডিং হওয়ার পরে আমরা এইখানে দেখেন দর্শকবিন্দু, আমরা এখানে দর্শকবিন্দু এখন দেখেন দর্শকবিন্দু, এটার কিছু আসলে নতুন নতুন কিছু করতে গেলে একটু একটু অনেক নোটিফিকেশনের ঝামেলা থাকে, এগুলো আপনারা বুঝা বুঝা নোটিফিকেশনগুলো রিমুভ করে ফেলবেন দর্শকবিন্দু। তা আমরা এই যে এখানে অ্যাডও চলে এসেছে, আসলে অ্যাডগুলো বিরক্ত লাগে, হ্যাঁ, তো তারপরও দেখতে হয়। দর্শকবৃন্দ, আমরা অলরেডি আমাদের যে কাঙ্ক্ষিত এনআইডি কার্ডের ছবিগুলা আমরা কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, কিন্তু আমরা একটা সমস্যা এখানে ফেস করেছি যে ওয়েবসাইট থেকে যে ডাউনলোড করেছি ওইটা পিডিএফ ফরম্যাটে ছিল। পিডিএফ ফরম্যাট অনেক কম্পিউটারে সাপোর্ট করে না, পিডিএফ রিডার অনেক কম্পিউটারে থাকে না, ইভেন অনেক ফোনের মধ্যেও পিডিএফ রিডারটা থাকে না। তো তখন সমস্যা হয় কি, ইভেন আপনি যদি এই জিনিসটারে প্রিন্ট করতে নেন, আপনি পেন ড্রাইভে বা কার্ড ড্রাইভারে পুড়িয়ে যদি নেন কোনো পিসি দোকানে, ওরাও তখন দেখা গেছে ওদের কাছে যদি রিডার না থাকে পিডিএফ রিডার, তাহলে কিন্তু তারা আপনাকে প্রিন্টটা দিতে পারবে না। ইভেন আমার ব্যক্তিগতভাবে আমি অনেক দেখেছি যে অনেক ভালো ভালো লেভেলের দোকানেও পিডিএফ রিডারটা নাই, যার কারণে আমার ডকুমেন্টটা নিয়ে ফেরত আসা লেগেছে। কিন্তু এই জন্যে আপনাদের কাজটা একটু সহজতর করার জন্য দর্শকবৃন্দ আমরা চেষ্টা করছি। তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু পিডিএফ ফাইলটা রয়েছে। হ্যাঁ, এখন পিডিএফ ফাইলটা আপনার স্পেসিফিক একটা লোকেশনে থাকতে হবে, যেন আপনি এই যে পিডিএফ টু জেপিজি কনভার্টারে গেলে যেন আপনি আপনার ওই যে কাঙ্ক্ষিত পিডিএফ ইমেজটি আপনি এখানে দিতে পারেন, যার কারণে যখন এই পিডিএফ টু জেপিজি কনভার্টার আপনার ওই যে পিডিএফ ফাইলটি নিবে, সে অটোমেটিক এখান থেকে জেপিজি ফরম্যাটে একটা ইমেজ তৈরি করে দিবে। অ্যাজ এ রেজাল্ট আপনি এটাকে ফেসবুকে পোস্ট করতে পারবেন, যে কারোর সাথে শেয়ার করতে পারবেন, অনায়াসে প্রিন্ট করতে পারবেন, মানে কোনো ঝামেলা ছাড়াই। তো আমরা একটুকু পর্যন্ত আসছি, আমরা পিসিতে এতক্ষণ কাজ করেছি, যখন আমাদের মোবাইলের প্রয়োজন ছিল তখন এখন আমরা মোবাইলে এসেছি। তো দর্শকবৃন্দ, আমরা কথা না বাড়িয়ে এখন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা পিডিএফ ফাইলটিকে জেপিজি ফাইলে কনভার্ট করতে পারেন দর্শকবৃন্দ। তো এই জন্য আপনাদের একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। এই সফটওয়্যারটার নাম হচ্ছে পিডিএফ টু জেপিজি কনভার্টার। আমরা সবটা আপনাদেরকে দেখিয়ে দিই, গুগল প্লে স্টোরে আপনারা সবটা পাবেন।
পিডিএফ টু জেপিজি কনভার্টার দিলেই আপনারা গুগল প্লে স্টোরে পাচ্ছেন। এই যে দেখেন এক নাম্বার যে ওয়েবসাইটটা, এক নাম্বার অ্যাপসটা আছে পিডিএফ টু জেপিজি কনভার্টার, এটা আমি ইউজ করি, এটা খুবই ভালো মানের একটা অ্যাপস বলতে পারেন দর্শকবৃন্দ। তো আমরা এখন চলে যাই আমাদের মূল কাজে। তা আমাদের মূল কাজ হচ্ছে আমরা আমাদের এই যে পিডিএফ ফাইলটাকে আমরা জেপিজি ফাইলে কনভার্ট করব। তাহলে আমরা আমাদের পিডিএফ এর যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটাতে ঢুকে গেলাম। হ্যাঁ, তো ঢুকে যাওয়ার পরে এখন আমরা বাদ বাকি কাজ আপনাদেরকে দেখাবো দর্শকবৃন্দ। তো এরই ফাঁকে বলে দেই, যারা আমাদের ভিডিওটা, আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নানাবিধ উপকারী ইনফরমেশন আপনারা পাবেন। তো আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না, যেন পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো আমরা আমাদের এখন বাদ বাকি কাজ শুরু করছি। এখান থেকে দর্শকবৃন্দ এই সফটওয়্যারটা, এই অ্যাপসটা আসার পরে এখানে এই যে সিলেক্ট পিডিএফ লেখা একটা লাল অংশ দেখা যাচ্ছে, আমরা এইটাতে ক্লিক করব। কিন্তু নিচে দিয়ে আরও দুইটা প্রোগ্রাম আছে, আপনারা দেখতেছেন page to JPG, extract images. তো আমরা পেজ টু জেপিজি আমরা সিলেক্ট করে রেখেছি। তো আমরা এখন সিলেক্ট পিডিএফ দিয়ে আমাদের পিডিএফ ফাইলটি এখানে নিয়ে আসবো দর্শকবৃন্দ। এই যে আমরা আমাদের ফাইলটি এখন সিলেক্ট করে ফেলেছি এখান থেকে। দেন আমরা ফাইলটাকে আমরা নিয়ে যাব আমাদের ওই অ্যাপসের মধ্যে। তো এখন আমরা এখানে কনভার্টে, এটা কিন্তু লোড হয়ে গিয়েছে পিডিএফ ফাইলটা দর্শকবৃন্দ। তো এখন আমরা শুধু কনভার্ট করলে আমাদের এই ইমেজটা আমরা পাচ্ছি, কাঙ্ক্ষিত ইমেজটা। তো একটু ওয়েট করতে হবে দর্শকবৃন্দ, এই যে রিডিং নিচ্ছে, যে কনভার্টিং টু জেপিজি হয়ে যাচ্ছে, আমরা একটু ওয়েট করি। এই যে এটাকে রেট দিতে বলেছে, আমরা 5 স্টার দিয়ে দিই, সমস্যা নাই, 5 স্টারে আমরা হ্যাপি, নো প্রবলেম। তো এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জেপিজি ইমেজটা, এটা আপনারা যে কারোর সাথে জিনিসটা আপনারা শেয়ার করতে পারবেন দর্শকবিন্দু, প্রিন্ট করতে পারবেন, ইজিলি ফেসবুকে দিতে পারবেন, বা আপনার সঠিক যে পদ্ধতিটা ওইটা হলো দুইটা আপনারা মোটা একটা কাগজে, যে অনেক স্টুডিও, ফটো স্টুডিও দোকানে দেখবেন অথবা অনেক কম্পিউটার দোকানে দেখবেন যে তারা মোটা মানের একটা সাদা কাগজে তাদের যে পিকচার মানুষের ওগুলা তারা প্রিন্ট করে। তো আপনারা কিন্তু দর্শকবিন্দু এই যে কপিটা আপনারা পাচ্ছেন, এই কপিটাকে আপনারা ফার্স্টলি আপনারা ওই যে মোটা যে কাগজটার কথা বলেছি, যেটার মধ্যে মানুষের ছবি তুললে যে কাগজটা তারা দেয়, ওই কাগজের মধ্যে আপনারা উভয় পৃষ্ঠার মধ্যে এই ডকুমেন্টটা প্রিন্ট আউট করে ফেলবেন। প্রিন্ট আউট করার সাথে সাথে দর্শকবিন্দু আপনারা এটাকে সুন্দরভাবে ল্যামিনেটিং করে ফেলবেন। আর যারা আরেকটু সচেতন তাদের জন্য বিভিন্ন আইডি কার্ডের বক্স পাওয়া যায়, যে গলায় ঝুলিয়ে রাখে এরকম কিছু আইডি কার্ডের বক্স পাওয়া যায় দর্শকবিন্দু। তো তারা কিন্তু এই বক্সের মধ্যে তাদের আইডি কার্ডটি অনায়াসে দর্শকবিন্দু রাখতে পারে ল্যামিনেটিং করার পরে, যেন এটা নষ্ট না হয়। তো আপনারা চাইলে আমরা আপনাদেরকে ওই কার্ডটা দেখিয়ে দিতে পারি দর্শকবিন্দু। তো আপনারা যদি একটু ধৈর্য ধরেন, আসলে ভিডিওটা আমি জানি অনেক লং হয়ে গিয়েছে, কিন্তু তদুপরি আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি দর্শকবিন্দু। এইখানে 1% আমার মধ্যে নাই, আমি 100% আমি সেবা আপনাদেরকে দিতেছি, যেন আপনারা এই যে দেখেন দর্শকবিন্দু, এই ধরনের একটা এই ধরনের একটা বক্সের মধ্যে এনআইডি কার্ডের একটা বক্সের মধ্যে আপনারা এটাকে ল্যামিনেটিং করানোর উপরে পুরাইতে পারেন। তো এটা সুবিধা হচ্ছে গিয়ে সাথে একটা ফিতা থাকে, ওইটা আপনারা গলায় রাখবেন, আর যে কার্ডটি আছে এটা আপনাদের পকেটে রাখবেন। বাংলাদেশে কখন কোন সময় কি যে ঘটে যায় এটা কেউ বলতে পারে না। সো এই জন্য 100% সচেতন থাকাটা হচ্ছে গিয়ে প্রকৃত বিষয়। আপনি নিজেকে নিজে 100% সঠিক রাখলে যতই নেগেটিভ কিছু থাকে, তো এই আইডি কার্ডগুলো আসলে অনেক সময় অনেক প্রয়োজন হয়। অনেক ধরনের দেখা যাচ্ছে প্রশাসনিক ঝামেলা হলে আপনি আপনার আইডি কার্ডটা দেখালে অনেকাংশেই আপনার এখান থেকে রিলিজ হওয়ার একটা চান্স থাকে। তাছাড়া আইডি কার্ড হচ্ছে আপনার একটা পরিচিতি, কারো আইডি কার্ড না থাকলে তার জীবনের কোনো মূল্য নেই। কারণ আইডি কার্ড দিয়েই কিন্তু আপনি বাংলাদেশে বসে অনলাইনে বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে ডিল করতে পারবেন। ইভেন আপনি যদি দেশের বাইরে যাইতে চান তাও কিন্তু আপনার এই আইডি কার্ডের প্রয়োজনীয়তা রয়েছে। আইডি কার্ড হচ্ছে বাংলাদেশের নাগরিকত্ব। অনেকে বাংলাদেশটাকে এবং বাংলাদেশের নাগরিকতাকে তুচ্ছ মনে করে। আপনারা এটা জেনে থাকবেন যে বিদেশের থেকে অনেক লোক আমাদের দেশে এসে চাকরি বাকরি করে, এমনকি তারা আমাদের দেশের সিটিজেনশিপও হতে চায় দর্শকবৃন্দ। তো দর্শকবৃন্দ, আসলে ভিডিওটা অনেক শর্ট করার ইচ্ছা ছিল, কিন্তু তদুপরি অনেক লং হয়ে গিয়েছে। আর যে শেয়ার ইটের যে ব্যাপারটা, শেয়ার ইট একটা তো মোবাইলে থাকে, এটা ইজি। আরেকটা শেয়ার ইট আছে, ওইটা পিসিতে থাকবে। তো ওই পিসি শেয়ার ইটের সাথে আপনার মোবাইলের শেয়ার ইটে যখন এটার সাথে এটার একটা কানেকশন ক্রিয়েট করবেন, তখন আপনি ইচ্ছা করলে পিসির ফাইলগুলো মোবাইলে দিতে পারবেন, আবার মোবাইলের ফাইলগুলো পিসিতে দিতে পারবেন। তো দর্শকবিন্দু, এই ছিল এখনকার মতো আয়োজন। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজ কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।